আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব হচ্ছে মূলত মুরগির লাইটিংয়ের ব্যাপারটা নিয়ে। লাইটিং আসলে কিভাবে দিনে দিবেন, কোন নিয়মে দিবেন, কতক্ষণ দিবেন, কোন বয়সে লাইট দেওয়া প্রয়োজন, কোন বয়সে লাইট নিভানো প্রয়োজন, কতক্ষণ লাইট রাখা প্রয়োজন, এই বিস্তারিত টোটাল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যায় তাই ভিডিওটি না টেনে পুরো দেখার দেখার জন্য অনুরোধ করছি, কারণ ভিডিওটি টেনে টেনে দেখলে হয়তো অনেক কিছু বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। তো বেশি দেরি না করে এখন শুরু করতে যাচ্ছি। লাইটিং মূলত আমরা মুরগির বয়স যখন সত্তর দিন হয়ে যায়, সত্তর দিন বয়স হয়ে গেলে মানে বাচ্চা মুরগি পালার পরে সত্তর দিন বয়স থেকে আমরা টোটালি লাইটটা অফ করে দিই। অফ করে দিই হচ্ছে সন্ধ্যার পরে বা মাগরিবের পরে আমরা কোনো সময় লাইট জ্বালাই না, একদম বন্ধ করে দিই। সন্ধ্যা পর্যন্ত যে খাবারটা খাই সে খাবারটা খাওয়ার পরে আমরা যদি ষাট দিন বয়সে খাঁচায় উঠাই, খাঁচায় উঠান ষাট দিন বয়সে খাঁচায় উঠানোটা জরুরি। যদি না উঠাইতে পারি তা সেক্ষেত্রে খাঁচায় উঠানোর আগ পর্যন্ত আমরা লাইট বন্ধ করি না। কারণ হচ্ছে কি, খাঁচা উঠানোর আগ আগে যদি আপনি লাইটটা বন্ধ করে দেন সেক্ষেত্রে যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে গিয়ে মুরগি একসাথে জড়ো হয়ে যায়, একটার উপর একটা উঠে বসে থাকে। তার কারণে একটার উপর আরেকটা উঠে যাওয়ার কারণে মুরগি শ্বাসরোধ হয়ে মারা যায় বা মুরগিগুলো ক্ষতি হয়ে যায়, এরকম সমস্যা দেখা দেয়। এই কারণে আমরা খাঁচায় ওঠানোর আগে কোনো সময় লাইট বন্ধ করি না। তো খাঁচায় যখন উঠিয়ে ফেলি, উঠে চেষ্টা করি যে সত্তর দিন বয়সের মধ্যে আমরা খাঁচার মধ্যে মুরগিগুলো ওঠানোর চেষ্টা করি। তো সত্তর সত্তর দিন মানে ষাট দিনের ভিতরে, তো সত্তর দিন থেকে আমরা লাইটগুলো অফ করে দিই। তো পাইপের যত খাদ্য এবং পানি থাকে সবগুলো সুন্দর করে মুছে পাইপগুলো পরিষ্কার করে তারপর আমরা লাইটটা বন্ধ করে দিই। এভাবে চলতে থাকে মোটামুটি বেশ কিছুদিন। একশো দিন ওভার হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে কিছু পরিমাণ করে লাইট আমরা বাড়াইতে থাকি। যেমন করে প্রত্যেক দিন আমরা পাঁচ মিনিট অথবা দশ মিনিট সর্বোচ্চ এর এরকম করে বাড়াইতে থাকি। আস্তে আস্তে সময় অতিক্রম করে আস্তে আস্তে বাড়তে থাকে। আমার এখন যে বয়স, মুরগির একশো ষোলোতম দিন বয়স চলতেছে, এই বয়সে আমি যে লাইটটা দিতেছি সেটা হচ্ছে গিয়ে সাতটা পর্যন্ত আমার লাইটটা চলতেছে। এখন পার ডে আমি পাঁচ মিনিট করে বাড়াইতেছি। আমার মুরগির যখন ফুল প্রোডাকশনে চলে আসবে তখন আমার লাইট সর্বোচ্চ আটটা থেকে সাড়ে আটটার ভিতরে থাকবে। এখন হচ্ছে লাইট কোন নিয়মে দিবেন আর কতটুকু আলো দিবেন আর কতটুকু দূরত্ব দূরত্ব লাইটগুলো দিবেন, এই বিষয়টা বলা উচিত। আপনি খামারের খাঁচার থেকে প্রতি দুই দুই থেকে তিন ইউনিট খাঁচার তিন ইউনিট খাঁচার জন্য এক একটা বাল্ব, বা সোজাভাবে যদি আপনাদেরকে বলি প্রতি বারো ফিট দূরত্ব দূরত্ব একটা করে বাল্ব দিবেন। আর বাল্বটা কতটুকু উচ্চতার মধ্যে দিবেন, খাঁচা থেকে খাঁচা থেকে বাল্বটা দিবেন হচ্ছে গিয়ে দেড় থেকে দুই ফিট উচ্চতা, আঠারো ইঞ্চি উচ্চতা বা দেড় ফিট দিলে সব থেকে বেটার, এরকম উচ্চতায় দিবেন।
আর এরকম সিস্টেমে দিবেন যে প্রত্যেকটা খাবার পাত্রে এবং পানির পাত্রের মধ্যে আলোটা সুন্দরভাবে পৌঁছায়, ওরা খাবার পাত্র পানি পাত্রগুলো ভালোভাবে দেখে যেন খাইতে পারে, এভাবে দিবেন। আর তিন সারিতে লাইট দিবেন। যদি আপনার এক এক সারির খাঁচা থাকে সেক্ষেত্রে দুই দুই সারির করে লাইট দিবেন, আর যদি দুই সারি খাঁচা থাকে সেক্ষেত্রে তিনটা দিবেন, দুই পাশে দুইটা আর মাঝখানে সারিতে একটা। আমার এখানে টোটাল আমার এই ঘরটা আছে হচ্ছে গিয়ে ছাপ্পান্ন ফিট, ছাপ্পান্ন ফিটের মধ্যে আমার এখানে চারটা বাল্ব দেওয়া আছে, প্রতি লাইনেতে চারটা করে বাল্ব দেওয়া আছে, হয়তো বা ভালো করে দেখা যাইতেছে না, তো এই নিয়মে দিবেন। এখন আসি আমরা মূলত কত ঘন্টা লাইট দিয়ে থাকি। একটা খামারে যখন ফুল প্রোডাকশন চলে আসে, ফুল প্রোডাকশন আসার পরে মুরগিগুলো যদি ছয় মাস প্রোডাকশন প্লাস হয় তখন আমরা খামারে ষোলো ঘন্টা লাইট ব্যবহার করি। আমরা সূর্যের আলো ও সূর্য ডুবার পর থেকে ষোলো ঘন্টা, সরি সূর্য ও উদয় হওয়া থেকে একটা ষোলো ঘন্টা আমরা হিসাব করে, মানে সকাল পাঁচটা থেকে যদি আমাদের শুরু করি সেক্ষেত্রে রাত নয়টা পর্যন্ত এই ষোলো ঘন্টা আমরা লাইট ব্যবহার করে থাকি। তো এই নিয়মে ষোলো ঘন্টা সর্বোচ্চ দিবেন। যাদের প্রোডাকশন নতুন আসতেছে বা আসবে আসবে অবস্থানে আছে তারা সর্বোচ্চ তেরো থেকে চোদ্দ ঘন্টা লাইট ব্যবহার, তেরো চোদ্দ ঘন্টা লাইট ব্যবহার করবেন। যাদের প্রোডাকশন আসতেছে এদেরকে, যাদের এখন প্রোডাকশন আসে নাই ওরা ডাইরেক্ট সন্ধ্যা হওয়ার পরে বন্ধ করে দিবেন। তারপর আস্তে আস্তে পাঁচ মিনিট করে দশ মিনিট করে প্রত্যেক দিন একটু একটু করে বাড়াবেন, যাতে কোনো রকম মুরগির সমস্যা না হয়। আর যদি আপনি সবসময় লাইট জ্বালিয়ে রাখেন, শুরু থেকে ষোলো ঘন্টা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার মুরগিগুলো ডিম আসার সাথে সাথে নানান সমস্যা দেখা দিতে পারে। ডিম আট পাছা আটকে গিয়ে মারা যেতে পারে, বা মুরগির ডিম ফেসে যেয়ে মারা যেতে পারে, বা ডিম বড় হয়ে যায় যায় পাছা ফেটে যেতে পারে। এরকম বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে যদি আপনি লাইট বেশি পরিমাণ দিয়ে থাকেন। এই সমস্যাগুলোর সম্মুখীন হইতে পারেন। তো অবশ্যই লাইটের বিষয়টা খুব সিরিয়াসলি দেখবেন। আর মুরগিগুলোর লাইটিংয়ের কারণে মুরগির ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। লাইট বেশি হয়ে গেলে ক্যালসিয়ামের সমস্যা দেখে, মুরগি ডিম ভাঙে, ডিম খায়, ডিমের সাইজ বড় হয়ে যায়, এরকম কিছু সমস্যাও দেখা দেয়। তো অবশ্যই লাইটিং বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখবেন। আমি যে যে বিষয়গুলো ফেস করি আপনাদেরকে সবসময় এই বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করি। এর থেকে আদার্স আসলে বেশি কিছু আমি কখনো শেয়ার করি না। আমার যা আমার সাথে ঘটে থাকে সেই বিষয়গুলো আপনাদেরকে সবসময় বলে থাকি, আদার্স কিছু বেশি বলি না কখনোই। আমার খামারে আজকে একশো ষোলোতম দিন মুরগিগুলো প্রোডাকশন আসার যে কিছু লক্ষণগুলো আপনাদেরকে সেটা বলি। আজকে আমাদের টপিক এটা না, তারপর কিছু বলে থাকি। সেটা মোটামুটি কিছুটা দেখা যাইতেছে, যেটা আমরা বুঝে থাকি হচ্ছে মুরগিগুলো যদি চিপগুলো লাল হয়ে যায় এবং বড় হয়ে যায় তাহলে বুঝতে পারি যে আসলে মুরগিগুলো প্রোডাকশনের প্রোডাকশন চলে আসার মতো অবস্থানে চলে আসতেছে। এ দেখেন এখানে তিনটা মুরগি, একটা মুরগির চিপ লাল হয়ে বড় হয়ে গেছে, আর বাকি মুরগিগুলো চিপ এখন উঠে নাই, তো বোঝা যাইতেছে এই মুরগিটা দ্রুত প্রোডাকশনে চলে আসবে। তো এরকম বেশ কিছু আমাদের চিপ লাল হয়ে গেছে, বড় হয়ে গেছে, আশা করতেছি ওই মুরগিগুলো দ্রুত প্রোডাকশন চলে আসবে, হয়তো বা আর আট দশ দিনের ভিতরে দু এক পিস করে প্রোডাকশন আস্তে আস্তে চলে আসতে পারে। এই ছিল আজকের ভিডিও। আশা করি কতটুকু ধারণা দিতে পারলাম জানি না, হয়তো আমার ভিডিওতে ভুল থাকতে পারে বা আমার পরামর্শ ভুল থাকতে পারে। অবশ্যই আপনার যাচাই করে কাজ করবেন, আমার পরামর্শের উপর নির্ভর করে কোনো কাজ করবেন না। আমারটা ভুল হতে পারে, যেহেতু আমি মানুষ বা আমি ভুল কিছু শিখে থাকতে পারি, ভুল কিছু জেনে থাকতে পারি। সঠিক যেটা আপনার যাচাই বাছাই করে তারপর সেটা মানার চেষ্টা করবেন, সেভাবে খামার পরিচালনা করবেন। কারণ একটা খামারে অনেক টাকা ইনভেস্ট করছেন, আমার উপর নির্ভর করে কেউ খামার করবেন না বা আমার উৎসাহতে কেউ খামারে আসবেন না, এটা সবসময় আমি বলে থাকি। আপনাদের নিজেদের পরামর্শ করেন, খামার করার আগে ভাবেন, চিন্তা করেন, দেখেন, যাচাই বাছাই করেন, আসলে সব কিছু দিক বিবেচনা করে তারপর আমরা খামার করতে আসেন, ইনশাল্লাহ সফল হবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।